আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা দেখানোর একটাই কারণ, যারা বাসে ট্রেনে যানবাহন করেন অনেকের ক্ষেত্রে এরকম কিছু হয় যে কিছু ফেরিওয়ালা আসে বিক্রি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন তাকে কিভাবে বোকা বানাচ্ছে, ওর কাছে একটা প্রোডাক্ট বিক্রি করবে তাই। তোর মূলত বিষয় হলো গাড়িটা যখন রানিং হবে তখন তার ফোনটা নিয়ে পালিয়ে যাবে, এটাই হলো তার মূলত বিষয়। এরকম কিছু ফেরিওয়ালা সবসময় সব গাড়িতেই থাকে, ট্রেনে থাকে বেশিরভাগ। সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা ভাই, সবাই সতর্ক হয়ে যাবেন এই ভিডিওটা দেখে, কখনো এই প্রতারকের পাল্লায় পড়বেন না। দেখবেন এই ভাইটার ফোনটা নিয়ে কিভাবে দৌড়ে পালিয়ে যায়। তো ভিডিওটা করার একটাই কারণ, এরকম অনেক প্রতারক দেশে ভরে গেছে যে পুরো প্রোডাক্ট বিক্রি করার ফলে প্রোডাক্ট বিক্রি করার নাম নিয়ে এরকম ছিনতাইকারী করে। এটা এরাই হলো সবচেয়ে বড় ছিনতাইকারী। তো আপনাদেরকে সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করা। দেখতেই পাচ্ছেন তার মানি ব্যাগটা নিয়ে এখন কিভাবে পালিয়ে যাবে। সে টাকা বের করতেছে, কিন্তু দেখেন তার লক্ষ্যটা হলো মানি ব্যাগের ভিতরে। সে তার খালি কাহিনীটা দেখুন সে কি করে। তো আমি মনে করি যে এরকম প্রতারকের কাছে পড়াটা ঠিক না। সবাই একটু সতর্কভাবে কেয়ারফুলভাবে চলাফেরা করবেন, সবাই ভালোভাবে চলাফেরা করবেন। সে আশেপাশে দেখছে কেউ আছে কি না, কিন্তু তাই সেই কাহিনীটা দেখুন সে কিভাবে মানি ব্যাগটা নিয়ে পালিয়ে যায়। দেখছেন, সে তখন বের হয়েও তাকে খুঁজে পাবে না, শত চেষ্টার পরেও তো তাকে খুঁজে পাবে না। এটাই হলো তার প্রতারকের মেল কারণ। সবাই সতর্ক হয়ে যাবেন। আমি মনে করি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অপর ভাইকে দেখার জন্য সতর্ক করে দিবেন। ধন্যবাদ।